Srijit মুখোপাধ্যায়ের ছবি মানেই দর্শকদের মনে চাহিদা তুঙ্গে। আলাদা চাহিদা থাকে তার প্রতিটা ছবি নিয়েই। একের পর এক ছবি উপহার দিচ্ছেন দর্শকদের। হেমলক সোসাইটির সিকুয়েল দিয়ে তৈরি Killbill Society. Koushani Mukherjee র কেরিয়ারেও এটা খুব গুরুত্বপূর্ণ ছবি। বহুরূপীর পর থেকে কেরিয়ারে নতুন ইনিংস শুরু করেছেন তিনি। তার অভিনয় নিয়ে কথা হচ্ছে। Killbill Society মুক্তি পেয়েছে আগামীকাল। তার আগে নিউ টাউনের একটি সিনেমা হলে ছবির প্রিমিয়ার ছিল। ছিলেন Tollywood এর এক ঝাঁক তারকা। যে কোনো ছবির প্রিমিয়ারে কৌশানির পাশেই দেখা যায় বনিকে, কিন্তু Killbill সোসাইটির প্রিমিয়ারে দেখা গেল না তাকে। বান্ধবীর এত বড় ছবির প্রিমিয়ারে কেন এলেন না তিনি? গুঞ্জন, বেশ কিছুদিন ধরে কথাও হচ্ছে না দুজনের। যদিও হাঙ্গামা ডট কম ছবির প্রচারে একসঙ্গেই ছিলেন তারা। বনিকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ ছিলেন অভিনেত্রী। এই প্রসঙ্গে বনি বলেন, তার অভিনীত ওড়িয়া ছবির রিলিজের জন্য তিনি এখন উড়িষ্যায়। ফিরে Killbill Society হয়তো দেখবেন, তবে সবকিছুই নির্ভর করছে সময়ের ওপর। সময় পেলে নিশ্চয়ই দেখবেন। তবে বান্ধবীর সঙ্গে প্রতিদিনই কথা হচ্ছে, শুভেচ্ছাও জানিয়েছেন। চুম্বন দৃশ্যে অভিনয়ের জন্য অভিনেতার সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল কৌশানির। Killbill সোসাইটিতে পরমব্রত এবং কৌশানির চুম্বন দৃশ্য নিয়ে প্রথমে আপত্তিও ছিল তার। তবে নিন্দুকেরা বলছেন সম্পর্ক আর আগের মতো নেই। বনির ভাগ্য এখনও সেভাবে ক্লিক করেনি। কৌশানির কথায় তিনি চান বনিও এরকম সুযোগ পাক। কে বলতে পারে, হয়তো এই বছরই তেমন ভালো একটা কিছু ঘটতে পারে। সিনেমা করতে এসেই একে অপরের প্রেমে পড়েন, তাহলে কি সিনেমার জন্যই আলগা হলো সম্পর্কের বাঁধন? উত্তর দেবে ভবিষ্যৎ।